Hi friends, good morning সবাইকে।
ওটা কি বর না, বরটা ডান দিকেরটা।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি চারিদিকে, কালকে রাতের থেকেই হচ্ছে যেকালে। তো এভাবেই চলছে, তো বাইরে বেরোনো যাচ্ছে না। তোমাদের দাদাভাই ক্লাসেও যেতে পারেনি, এত বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ হয়ে গেছে, রান্না বান্না হচ্ছে, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো কি কি রান্না হচ্ছে। তো আরেকটা কথা, যারা যারা এখনও চ্যানেলটিকে নতুন দেখছো, সাবস্ক্রাইব করোনি, তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখনও ভিডিও পুরো দেখোনি, তারা জলদি জলদি ভিডিও পুরো দেখে আসো। তো টাটা, আবার পরে কথা হচ্ছে। এখন রান্না হচ্ছে চিকেন, এটা ভাজা হচ্ছে চিকেন দিয়ে হাঁসের ডিম দিয়ে রান্না হবে। আর এটা হচ্ছে শাক, আর প্রেশার কুকারে কচুর ফুল সেদ্ধ করতে দিয়েছি, এই শাকটা হবে। আর এখানে বাটা মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না হয়েছে সকালে। তো এগুলো হচ্ছে খাবার। আর এই যে কুক বাই আমার হাজবেন্ড, শয়তানি হাজবেন্ড, দিন রাত চব্বিশ ঘন্টা ঝগড়া করে আর আমাকে মারে। আর হচ্ছে যেটা হচ্ছে বাইরের অবস্থাটা দেখো, ভীষণ বৃষ্টি বাইরে, দেখতেই পেলে। আর এই রান্না করছে করুক। ও এখানে মাছ ভেজে রেখেছে, মাছের আবার কি বানাবে, এই যে মাছ ভেজে রেখে দিয়েছে। তো ঠিক আছে চলো। সকালের খাবার দাবার হচ্ছে, ওটা কি কচুর ফুল দিয়ে মা ভাত খাচ্ছে, আর একজনা কচুর ফুল দিয়েও ভাত খাচ্ছে। আর এটা হচ্ছে সেই ঝিঙা দিয়ে মাছ দিয়ে তরকারি, এটা সকালের খাবার। ওই যে মা, এটা আমি।
তো দেখতেই পাচ্ছ আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে মানে বাড়ির সামনেটা একটু জল জমেছে, আর আমার একটু ঠান্ডাও লেগেছে, যার জন্য গলাটা ভাঙা ভাঙা। তো বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদাভাই চান করে এসছে। তো দেখো
একজনা চান করে এসছে, আর বাইরে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো সাদা ফ্যাকাশে লাগছে কেন,
হুম,
কি ফ্যাকাশে লাগছে না সাদা।
কাকে?
মা ওখানে শুয়ে রয়েছে।
এবার ঠিক আছে। মা শুয়ে রয়েছে, স্ত্রী বসে রয়েছে, স্নান করে আসলো। তো আমি পরে আবার কথা হবে।
দেখছো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম পরিমাণ ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে চারিদিকে। মাকে এসেছিলাম ডক্টর দেখাতে, মায়ের শরীরটা একটু খারাপ, ডক্টর দেখাতে এসেছিলাম। তো ডক্টর দেখিয়ে এখন বাড়ির দিকে যাব। তো এর মধ্যে এত পরিমাণ বৃষ্টি নেমে গেছে, তো দাঁড়িয়েই রয়েছি আধ ঘন্টা। তারপর তোমাদের দাদাভাই গিয়ে একটা টোটো নিয়ে আসলো, টোটোতে উঠেছি। দুদিক থেকে মানে বৃষ্টির একদম পুরো টোটোর মধ্যে ঢুকে যাচ্ছে। তারপরেও তোমাদের দাদাভাই ছাতা দিয়ে ওই পাশটা ঢেকেছিল, কারণ মা বসেছিল তার জন্যে। তো দেখো রাস্তাঘাটে জল জমে কি অবস্থা, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে চারিদিকে, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। আর সবাই যে যার মতো ফোন দেখতে দেখতে এটা করতে করতে সেটা করতে করতে যাচ্ছে। তো আমাদের কল্যাণীর রাস্তা এরকম মানে ভিজেছে, মানে কি বলবো। তো অবশেষে বাড়িতে আসবো। দেখ
একটা পেজ দিয়ে দাও। রাত্রেবেলার আজকে এই বৃষ্টি হচ্ছে তো সারাদিন, রাত্রেবেলা আজকে খিচুড়ি হবে। এই যে খিচুড়ির জন্যে চাল ভিজিয়ে রেখেছি, চাল ডাল সব ধুয়ে রেখে দিয়েছি। এখানে পটল ভাজা হচ্ছে, ডিম ভাজা হবে, আর ওর মধ্যে গাজর আলু কুমড়ো এসব দেওয়া হবে, আর পুঁই শাকের ঘ্যাঁট হবে। আর আমার বর এদিকে পেস্ট করে দিচ্ছে, পেস্টটা দিয়ে হবে। তো রাতের খাবার এগুলো, বর্ষার দিনে খিচুড়ি খেতে হেভি লাগে।
আমার শরীরটাও ভালো না, গলাটা বসে গেছে, তো তারপরেও ভয়েস দিচ্ছি।
তো ঠিক আছে, চলো পরে কথা হবে।
তো বাই।